নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে বানাচ্ছি মোরলা মাছ আলু বেগুন দিয়ে রেসিপি। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। এই রেসিপিটা কিন্তু আমার এখনের নয়, এটা অনেক দিন আগে করা রেসিপি, সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি কিন্তু মাছ কাটা, ধোয়া, ভাজা কিচ্ছু শেয়ার করিনি, আমি সোজা একদম রেসিপিতে চলে এসেছি। প্রথমে মাছগুলোকে ভেজে নিয়েছিলাম, তারপরে আমি কিছুটা আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সেই তেলের মধ্যেই আমি আলুগুলোকে দিয়ে একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ঢাকা দিয়ে কিন্তু আলুগুলোকে ভেজে নেব। ওই 1-2 মিনিটের জন্য ঢাকা দেব, আবার ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দেব। আর আলু ভাজার সময় যদি নুন দেওয়া হয় তাহলে কিন্তু আলুর ভেতরেও নুনটা চলে যায়, তো আমি তার জন্য একটু অল্প পরিমাণে নুন দিয়ে দিয়েছিলাম। এবারে দেখুন আলুটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে কেটে রেখেছিলাম, এবার আমি সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আমি পেঁয়াজটা কিন্তু খুব বেশি ভাজা করব না, তার জন্য আমি এখন দিচ্ছি। আপনারা সবাই জানাবেন আমার রেসিপিটা কীরকম লাগলো। যদি আমার রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমি পেঁয়াজটাকে কিন্তু হালকা করেই আলুর সঙ্গে ভেজে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা। আমি আদা রসুন বাটা 1.5 চামচ পরিমাণে দিয়েছি। দিয়ে ওটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার তেলটা একটু কম হয়ে গেছিলো, যেহেতু মাছ ভেজেছি তো আমি ওই জন্য আবার একটু তেল দিয়ে দিলাম। এবারে আমি মাঝারি সাইজের দুটো টমেটো কেটে রেখেছিলাম, টমেটো দুটো দিয়ে দিলাম। এবার আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো নুন, আপনারা আপনাদের পরিমাণটা বুঝে দেবেন লবণের। দিয়ে দিলাম 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। দিয়ে এবারে ভালো করে আমি এগুলোকে কষিয়ে নেব। আমার লঙ্কা গুঁড়োটা একটু কম হয়ে গেছিলো, তাই আমি আরও একটু দিয়ে দিলাম।
তো আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আমি অল্প পরিমাণে একটু গরম জল দিয়ে দিলাম। গরম জলটা দিয়ে কিন্তু আমি ঢাকা দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নেব। আমি কিন্তু এখনও বেগুনটা অ্যাড করিনি, কারণ কি বেগুনটা দিলে তো বেগুনটা একদম গলে যাবে, তার জন্য আলুটাকে ভালো করে সেদ্ধ করে নিয়ে তারপরে আমি বেগুনটা দেব। তো আলুটা কিন্তু অলরেডি আমার সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি বেগুনগুলো দিয়ে দেব। আপনারা চাইলে বেগুনটা আগে ভেজেও নিতে পারেন, কিন্তু আমি বেগুনটা ভাজিনি। বেগুনটা দিয়ে ভালো করে এবারে কষিয়ে নেব। আপনারা জানাবেন রেসিপিটা আমার কীরকম লাগলো, আর অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আমরা এই মাছগুলোকে মোরলা মাছ বলি, আপনারা কি মাছ বলেন সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আমি এবার একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা খুলে ভালো করে নেড়ে দেব। দেখুন আলুগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি অল্প পরিমাণে একটু গরম জল করে রেখেছি, যেহেতু আমার আলু বেগুন প্রায় সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়েই গেছে, বেগুনটা একটু শক্ত আছে। তো এবারে আমি অল্প পরিমাণে একটু গরম জল দিয়ে দেব। দিয়ে আমি একেবারে মাছ দিয়ে তারপরে ঢাকা দিয়ে দেব ওই 5 মিনিটের মতন। তাহলে কিন্তু বেগুন মাছ সব একসঙ্গে ভালো করে ফুটেও যাবে। আর বেগুনগুলো সেদ্ধও হয়ে যাবে। তো আমি এবারে ওপর থেকে মাছগুলো দিয়ে দেব।
আপনারা জানাবেন রেসিপিটা আপনাদের কীরকম লাগলো। তো একদম অসাধারণ সুন্দর লাগে। দেখুন আমি ওপর থেকে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তো একদম রেডি হয়ে গেছে আমার রেসিপিটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা, এইভাবে ভালোবেসে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য।